বিয়ে করেছেন জনপ্রিয় কণ্ঠশিল্পী ও অভিনেতা তাহসান খান। তার স্ত্রী রোজা আহমেদ পেশায় একজন মেকওভার আর্টিস্ট। গতকাল গণমাধ্যমকে ঘটনা নিশ্চিত করেছেন তাহসান খান নিজেই। রোজা আহমেদ যুক্তরাষ্ট্র থেকে পড়াশোনা শেষ করে সেখানেই রোজার ব্রাইডাল মেকওভার নামে একটি রূপসজ্জা প্রতিষ্ঠান শুরু করেছেন। এক দশকেরও বেশি সময় ধরে মেকআপ আর্টিস্ট হিসাবে বাংলাদেশ এবং মার্কিন যুক্তরাষ্ট্রে বিয়ের কনে সাজান রোজা। অনেকে তার কাছ থেকে মেকওভার শিখে কেরিয়ার গড়েছেন। তাহসান খান বিনোদন অঙ্গনে কণ্ঠশিল্পী, গীতিকার, অভিনেতা এবং টেলিভিশন উপস্থাপক হিসেবে সুখ্যাতি কুড়িয়েছেন। ব্ল্যাক ব্র্যান্ডের সঙ্গে শুরু হয় তার সঙ্গীত যাত্রা। প্রায় 18 বছর আগে 2006 সালে 7 আগস্ট তিনি বিয়ে করেন মিথিলাকে। 2017 সালের 4 অক্টোবর তাদের বিচ্ছেদের ঘটনা ঘটে। তারপর থেকে তাহসান খান নিজে অবিবাহিত ছিলেন। গতকাল তিনি বিয়ে করে গণমাধ্যমে একেবারে নিজেকে ফলাও করে প্রচার করেছেন। বিষয়টা নিয়ে নেটিজেনরা বেশ ব্যস্ত হয়ে পড়েছেন। তারা তাকে কেউ শুভেচ্ছা জানিয়েছেন, কেউ নেতিবাচক, কেউ ইতিবাচক প্রশ্ন ছুড়ে দিচ্ছেন। দর্শক, বিষয়টা আপনি কীভাবে নিচ্ছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন।